দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা রেলসেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। আজ সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে পরীক্ষামূলক ট্রেন চলাচল করে। সোমবারও পরীক্ষামূলক ট্রেন চলবে। আজ সকাল সাড়ে নয়টার দিকে আপ ও ডাউন লাইন থেকে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ট্রেন চলাচল শুরু হয়। আজ পরীক্ষামূলক ট্রেনগুলো প্রথমে ঘন্টায় ষাট কিলোমিটার, পর্যায়ক্রমে আশি কিলোমিটার, নব্বই কিলোমিটার, একশো কিলোমিটার, একশো দশ কিলোমিটার ও সর্বশেষ বিকাল সাড়ে তিনটায় ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে চালানো হয়। গত পনেরো বছর ধরে দলীয় রাজনীতির লেজুর বৃত্তি করেছে গণমাধ্যম। এ সময় দলীয় কারণে যেসব সাংবাদিক ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ এবং যারা হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন তাদের সুরাহা করতে প্রস্তাবনায় সুপারিশ করবে গণমাধ্যম সংস্কার কমিশন। আজ সকালে চট্টগ্রামে বিভাগীয় পর্যায়ে সাংবাদিকদের মতবিনিময়কালে কথা জানান গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদ। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রাম বিভাগের সাংবাদিকদের সঙ্গে গণমাধ্যম সংস্কার কমিশনের এই মতবিনিময় সভা। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এই সভায় কমিশনের কাছে বিভিন্ন দাবিনামা তুলে ধরেন চট্টগ্রামের বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকেরা। বলেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা নিশ্চিত করতে গণমাধ্যম কর্মীদের নিয়মিত বেতন, ভাতা ও নিরাপত্তা দিতে হবে। নির্ধারণ করতে হবে ন্যূনতম পেশাগত যোগ্যতা। সংবাদপত্রে কারা প্রকাশক, সম্পাদক ও সাংবাদিক হবেন তার নীতিমালা প্রণয়ন জরুরি হয়ে পড়েছে। মতবিনিময় সভায় গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান বলেন, গণমাধ্যমে যে নৈরাজ্যকর পরিস্থিতি তা দূর করতে হবে।
এখানে যে যেখান থেকে সেখান থেকে যে কেউ পত্রিকা বের করে ফেলছে, এগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা শুধু সংবাদপত্রের ক্ষেত্রে না, এটা টেলিভিশনের ক্ষেত্রেও হয়েছে। বাংলাদেশে ছেচল্লিশটা টেলিভিশন চলার মতন বাজার নেই, কিন্তু ছেচল্লিশটা টেলিভিশনকে অনুমতি দিয়েছে সরকার। এটা তো গ্রহণযোগ্য হতে পারে না।
সাংবাদিকদের দলীয় লেজুর ভিত্তি না করার আহ্বান জানান কমিশন প্রধান। বলেন, রাজনৈতিক কারণে বিগত সময়ে যারা ক্ষতিগ্রস্ত ও হয়রানিমূলক মামলার শিকার হয়েছেন সে বিষয়ে কমিশনের ভাবনা রয়েছে।
বিভিন্ন রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে বৈষম্যগুলো করা হয়েছে রাজনৈতিক কারণে, হয়রানিমূলক মামলায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জেল খেটেছেন, দিনের পর দিন কাজ করতে পারেননি, সে সমস্ত ব্যক্তিদের মামলাগুলো প্রত্যাহারের বিষয়টা আসলেই অগ্রাধিকারের ভিত্তিতেই বলা দরকার যে এই হয়রানিগুলো মামলাগুলো যেন নিষ্পত্তি করা হয়, প্রত্যাহার করে ফেলা হয়। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণের প্রশ্নটা, এই দাবিটাও যৌক্তিক দাবি, ন্যায্য দাবি।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান জানান, গণমাধ্যমকে স্বাধীন, শক্তিশালী ও বস্তুনিষ্ঠ করার লক্ষ্যে কমিশন একটি কার্যকর সুপারিশমালা তৈরি করবে আর সেটিকে সরকার বাস্তবে রূপ দিবে। Amjad Hossain, B T V news, Chattogram.